নিকলীতে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ তিনজন বিক্রেতাকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার চার জুন রাত সাড়ে দশটার দিকে উপজেলার নিকলি নতুন বাজার সংলগ্ন টিক্কলহাটি এলাকার ইমরানের মুদির দোকানের সামনে এ অভিযান পরিচালনা করে করিমগঞ্জের টহলরত সেনাবাহিনীর টিম সহ নিকলি থানা পুলিশ। প্রায় তিন ঘণ্টাব্যাপী থানা পুলিশের সহায়তায় সেনাবাহিনীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করে মাদক উদ্ধার সহ তিন ব্যবসায়ীকে গ্রেফতার করে। আটককৃতরা হলেন টিক্কলহাটি গ্রামের মৃত মোহাম্মদের পুত্র মোহরম আলী, দরগারহাটি এলাকার মৃত আজিজুর রহমানের পুত্র রানা ও নগর গ্রামের মৃত শান্ত মিয়ার পুত্র কফিল উদ্দিন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে নিকলি উপজেলার নতুন বাজার সংলগ্ন টিক্কলহাটি এলাকায় অভিযান করে তিনজনকে আটক করে। এ সময় তাদের তল্লাশি করে পৃথক পৃথকভাবে আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। পরে তাদের নিকলি থানায় মাদকসহ হস্তান্তর করে। এ সময় তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুই হাজার আঠারো এর ছত্রিশে মামলা রুজু করা হয়। নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সত্যতা স্বীকার করে বলেন, থানা পুলিশের সহায়তায় যৌথ বাহিনীর অভিযানে মাদকসহ তিনজনকে গ্রেফতার ও আইনি প্রক্রিয়া শেষে গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক তিনজন মাদক ব্যবসায়ীর সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন বলেও তিনি যোগ করেন। মাদক বিরোধী অভিযানে জিরো টলারেন্স বলেও তিনি জানান।